তা চোদ্দ পনেরো হাজার তো পাওয়া যাবে নাকি?
হ্যাঁ পাওয়া যায় বাবা, হ্যাঁ বলো পাওয়া কাল মোকামে করতে পারিনি মাল ওই।
যোগাযোগ করলে চোদ্দ পনেরো বাচ্চা অ্যাভেলেবল।
হ্যাঁ হ্যাঁ, ওই মোকামে কাল বৃষ্টি চূড়ান্ত, যাদের মাল করতে পারিনি না।
ও আচ্ছা, ওই জন্য কিনতে পারেন নাই। আচ্ছা, তো দর্শক দেখেন যে এর আগে আমি ভিডিও করছিলাম, চাচাদের ভাইরাল হয়েছিল।
আমি এর আগে নয়টা বাচ্চা অফার দেওয়া আছে আমার, নয়টা বাচ্চা দিয়েছে মানুষের ফ্রি, বিশটার লাটে একটা করে ফ্রি দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা পাবনাতে তিনটা গেছে, তোমার সিরাজগঞ্জে দুইটা গেছে, পদ্মা সেতু একটা গেছে, পাঁচজুবি থানা মালিদহ গ্রাম।
আচ্ছা আচ্ছা, চাচা বাড়ি কি পাঁচ বিবি? ও আচ্ছা,
আমার বাসায় অল টাইম দু চার বিশটা বাচ্চা থাকে অল টাইম।
থাকে না, চোদ্দ পনেরো যে কোনো সময় পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো টাইম। এখন চোদ্দ পনেরো বাচ্চা বাড়িতে আছে বা
তো দর্শক আপনার চাইলে চাচার সঙ্গে যোগাযোগ করলে ফোন নাম্বার কি আপনি বলতে পারবেন নাকি আপনার ছেলে তো নাই?
ওই যে আমার ভাইয়ের কাছে বলো, বলে নাম্বার
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো মোটামুটি তুলনামূলকভাবে একটু কম দামে বেচা কেনা হয়ে থাকে। আসসালামু আলাইকুম চাচা, চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা, আলহামদুলিল্লাহ ভালো।
চাচা আজকে কয়টা বকনা নিয়ে আসছেন?
বললে দশটা,
দশটা না? তো সর্বনিম্ন কত দামের আছে আজকে?
আচ্ছা সর্বনিম্ন উনিশ।
উনিশ হাজার। কি আজকে ছোটগুলো নাই নাকি?
না ছোট বাচ্চা পাওয়া যায় না বাবা,
তো দর্শকেরা বলছেন যে আজকে সর্বনিম্ন উনিশ হাজারের বকনা আছে আর কি, এটা উনিশ হাজার টাকা সর্বনিম্ন।
এটা কোনটার বাচ্চা
কি আরো তো বেচা কেনা একটু ভাঙ্গে বেচা কেনা হবে নাকি?
না ভাই, এটা পাঁচশো কম করা যাবে।
আর পাঁচশো কম করা হবে। আচ্ছা, এ এগুলো কেমন দাম হবে?
এটা বাইশ হাজার,
বাইশ হাজার। আচ্ছা, এগুলো পঁচিশ,
এটা পঁচিশ, এটা ছাব্বিশ,
ছাব্বিশ,
এটা সাতাশ, এই কালোটা পঁচিশ,
সাতাশ, খালাদা পঁচিশ। আচ্ছা,
এই লালটা সাতাশ,
সাতাশ, আঠাশ। তো দর্শক আজকে তুলনামূলকভাবে আঠাশ একটু দাম বেশি মনে হচ্ছে দর্শক।
আঠাশ,
তো দর্শক এগুলো পঁচিশের আশেপাশে পাওয়া যাবে নাকি? পঁচিশ ছাব্বিশ,
আর ওই দুটো পঞ্চাশ।
পঁচিশ করে। তো দর্শক জোড়া হচ্ছে পঁচিশ করে পঞ্চাশ আর কি। আর দর্শক অবশ্যই এর আগে চাচার ভাইরাল হয়েছিল, চাচা পাওয়া যাবে আর কি। আর দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। আর দেখেন এই যে এখানে, আর দর্শক দেখেন এখানে অনেক বকনা বাছুর আছে। দেখেন এগুলো মোটামুটি হয়তো একটু বেশি তুলনামূলক দর্শক একটু বড় সাইজের, দেখে ছোট দুই চারটা আছে কিনা। তো দর্শক যে এখানে আমরা এক জোড়া দেখতে পাচ্ছি। ভাই এই জোড়ার দাম চাচ্ছেন কত? বিশ হাজার করে। তো দর্শক বলছে বিশ হাজার করে জোড়া আর কি চল্লিশ হাজার, বিশ হাজার। এগুলো মোটামুটি কিরকম হলে বেচা কেনা হয় ভাই? কেমন হলে বেচা কেনা হয়?
ঠিক নাই, আঠারো বিশ।
আঠারো বিশ করে। তো দর্শক বলছেন যে মোটামুটি এগুলো আঠারো বিশ করে বেচা কেনা হয় দর্শক। তবে চোদ্দ পনেরো বকনা আজকে একটু কম দেখতে পাচ্ছে দর্শক। এগুলো ম্যাক্সিমাম আর কি বিশের আশেপাশে আপনারা পাবেন, কিংবা সতেরো আঠারো বিশ করে এগুলো বেচা কেনা হয়। এবং এই হাটে প্রচুর পরিমাণে এই যে ছোট ছোট বকনার আমদানি হয়ে থাকে। দেখে আমাদের চাচা কেমন যেন বসে গেছে চাচা। তো দর্শক আমাদের চাচার কাছে অনেক সুন্দর বকনা দেখতে পাচ্ছে। চাচা এগুলো কত টাকা দাম চাইতেছেন?
পঁচিশ করে। তো দর্শক বলছে মোটামুটি এগুলো আহ পঁচিশ হাজার করে হলে পাওয়া যাবে প্রতিটা পিস আর কি, বিশের আশেপাশে দর্শক, বিশ বাইশ পঁচিশ করে হলে পাওয়া যাবে। আর দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। আর দর্শক ছোট ছোট বেশ কিছু বকনা আছে যে এখানে দেখতে পাচ্ছি। এই বড় ভাই, এটা কত যাচ্ছেন দাম?
ভাই দাম চাওয়া চাইলে বহুত চাওয়া যাবে ভাই, বাইশ তেইশ চব্বিশ মেলায় চাওয়া যাবে, চা চাই করে লাভ নাই।
চাওয়া যাবে
একবারে সাড়ে ষোলো হলে দিয়ে দেবো।
সাড়ে ষোলো।
হ্যাঁ
তো দর্শক দেখেন সাড়ে ষোলো হলে দেওয়া যাবে। দর্শক এগুলো বয়স কিন্তু দেড় দুই মাস নাকি, দুই আড়াই মাস।
ওই দুই আড়াই মাস হবে,
দর্শক সাড়ে ষোলো হাজার হলে পাওয়া যাবে। আর মনে হয় আরো পাঁচশো এক হাজার টাকা কম বেশি হবে, যেহেতু হাটের ব্যাপার, আর হবে না না।
করা যাবে না ভাই, এক রেট।
আচ্ছা তো ভাই এগুলো কত করে হবে ভাই?
ভাই এই জোড়া চাইলে বহুত চা চাই করবো না, জোড়া চৌত্রিশ হলে দিয়ে দেবো।
আচ্ছা সতেরো।
হ্যাঁ সতেরো করে চৌত্রিশ।
তো দর্শক আমাদের ভাই বলছে এগুলো দেখেন সতেরো হাজার করে হলে দেওয়া যাবে। দেখেন সতেরো হাজার করে হলে দেওয়া যাবে আর কি। ভাই আজকে কয়টা বকনা নিয়ে এসছেন?
ভাই নিয়ে আইছিলাম, মনে করেন ছোট নিয়ে আইছিলাম চার পিস, এক পিস বেচছি।
ও আচ্ছা, তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে যাবে।
হ্যাঁ
দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
ভাই zero one eight three zero nine double two five zero five, Jahangir,
ভাই আপনার নাম? Jahangir ভাই না? ভাইয়ের বাসা কোথায়?
Malidaha,
এটা কোথায়? এটা থানা কোনটা?
থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট।
পাঁচ বিবিতে। আচ্ছা তো দর্শক ভাইয়ের বাইরে বসে সে পাঁচ বিবি মানে জয়পুরহাটে আর কি দর্শক, পাঁচ বিবি উপজেলায়। এবং মোটামুটি ভাই তো চোদ্দ পনেরো তো পাওয়া যায় নাকি?
দু এক পিস থাকে।
দু এক পিস, তবে পনেরোর উপরে পাওয়া যাবে সব সময়। তো দর্শক আপনি শুনলেন, দেখেন ভাইদের কাছে অল টাইম পনেরো হাজারের উপরে পাওয়া যায় আর কি। তবে চোদ্দ পনেরো বারো চোদ্দতে দুই এক পিস থাকে, অল টাইম পাওয়া যায় না। আপনারা এনাদের সঙ্গে যোগাযোগ করে সেগুলো নিতে পারবেন।